আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি রুই মাছের ডিমটা সিদ্ধ করে ফেলছি, দিলাম, ভাতটা হয়ে যাচ্ছে। তো ভাতটা হয়ে আসছে, আর একটু বাকি আছে, ভাত হয়ে যাক। এদিকে আমি মরিচ কষাতে দিয়ে দিছি ডিমের জন্য। ডিমটা এখানে দিয়ে দিছি। মাছের ডিম তো আগে একটু মানে সিদ্ধ করে নিছি, এখন খালি একটু ভুনা ভুনা করবো, এইভাবে রান্না করব। এটা আস্তে আস্তে হয়ে যায়। ধোয়া শেষ হয়ে গেছে, এখানে ডালও ধুয়ে রাখছি, এগুলো এখন রান্না করব। আগে রসুন দিছি, তিন কোয়া রসুন দিছি, তারপর আমি পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি, এগুলো একটু ভুনা হোক, তারপর আমি বাকি উপকরণ দেবো। এগুলো একটু ভুনা হয়েছে, এখন আমি হলুদ মরিচ এগুলা দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ, এক চামচ মরিচ আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। তো মরিচটা একটু কষা হোক, তারপর আমি ডালটা দিয়ে দেব। মরিচ কষানো শেষ, এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে একটু পানিটা দিয়ে দিই। ডালটা ভালো মতো মানে একটু সিদ্ধ হয়ে আসলে তারপর আমি লাউটা দেবো। আমার ডাল যদি কোনো একটা তরকারিতে ভালো মতো সিদ্ধ না লাগে আমার ভালো লাগে না, ভালো মতো সিদ্ধও হতে হবে। ডালটা প্রায় হয়ে আসছে, আমি এখন লাউটা দিয়ে দেবো এখানে। লাউটা একটু কষা হোক, তারপর আমি পানি দেব। ভালো মতো কষা হলে আসলে এই গরমে একটু ডালের তরকারি অনেক ভালোই লাগে, আমি দেখলাম পাতলা তরকারি অনেক ভালোই লাগে। এগুলো কষা হয়ে যায়। মাছের ডিমটা একদম বোনা বোনা টাইপের হয়ে গেছে। তো মাছের ডিমটা হয়ে গেল। এখন এভাবে রান্না করলে অনেক মজা হয় মাছের ডিম। তো আপনাদের যদি ভালো লাগে এভাবে রান্না করতে পারেন আমার মতো করে। আমার মতন দুইটা কাটিয়ে রাখবেন, একটা যদি গরম হয়ে যায় আরেকটা দিয়ে নাড়াচাড়া করবেন তরকারি, কারণ একটা তো গরম হয়ে গেছে আরেকটা তো ঠান্ডা আছে, এই গাছের কাঠিগুলো গরম হয় না, তাই আমার মতন অপশন রাখবেন। তো রান্না আমার লাউ রান্নাটা হয়ে গেছে, আমার সব রান্না বান্না শেষ। চুলা অফ করে দিই। আজকের ব্লগ এতটুকুই। আপনাদের কাছে কেমন লাগছে আমার ব্লগটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।